হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি অবশ্যই অনেক অনেক ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আমি সাথে আছি জাহিদ এবং আপনারা দেখছেন JTC ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আলোচনা করব এয়ার কুলার এবং এসির মধ্যে পার্থক্য কী। তো বর্তমান সময় কিন্তু অনেকে এয়ার কুলার কিনছেন বা এয়ার কুলার কেনার চিন্তাভাবনা করছেন যে এসির মতো ঘর ঠান্ডা করার জন্য। তো আসলে কি এয়ার কুলার এসির মতো ঘর ঠান্ডা করতে পারে বা এয়ার কুলার দিয়ে কি এসির চাহিদা পূরণ করা সম্ভব? এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি এয়ার কুলার কিনবেন না এসি কিনবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে জানা যাক এয়ার কুলার কি বা এয়ার কুলারের কাজ কি। তো এয়ার কুলার মূলত বাতাসের স্থানান্তর করে এবং বাতাস ঠান্ডা করে, মানুষের জন্য আরামদায়ক বাতাস সরবরাহ করে। অর্থাৎ এয়ার কুলারের ভিতরে একটি জায়গা থাকে যেখানে আপনি ঠান্ডা পানি বা বরফ রাখতে পারবেন, যার মাধ্যমে আপনার এয়ার কুলার ঠান্ডা বাতাস সরবরাহ করবে, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় ঠান্ডা বাতাস আপনাকে সরবরাহ করবে। এটা মূলত এয়ার কুলারের কাজ। এয়ার কুলার কিন্তু কখনোই একটি রুম বা একটি জায়গা বা একটি ঘর ঠান্ডা করতে পারে না। এয়ার কুলার মূলত ঠান্ডা বাতাস সরবরাহ করে। তো এবার আসা যাক এসি। এসির কাজ কি? একটি এসি মূলত একটি ঘর বা একটি রুম বা একটি জায়গার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ এসি দিয়ে আপনি একটি সুনির্দিষ্ট জায়গা ঠান্ডা করতে পারবেন। অর্থাৎ এসি দিয়ে ঠান্ডা বাতাস বের হয় এবং একটি সুনির্দিষ্ট জায়গা বা একটি ঘর কিন্তু ঠান্ডা করা যায়। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি একটি রুমে একটি এসি চালাচ্ছেন, 1 বা 2 ঘন্টা চালালে কিন্তু ওই রুমটা ফুল ঠান্ডা হয়ে যাবে। কিন্তু একটি এয়ার কুলার যদি একটি রুমে সারাদিনও চালান, রুম কিন্তু এয়ার কুলার কখনোই ঠান্ডা করতে পারবে না। কিন্তু এয়ার কুলার আপনার ঠান্ডা বাতাস দিতে পারবে, এসিও কিন্তু ঠান্ডা বাতাস দিতে পারবে। অর্থাৎ এসি দিয়ে আপনি একটি রুম বা একটি জায়গা বা একটি স্থান কিন্তু ঠান্ডা করতে পারবেন, যেটা এয়ার কুলার দ্বারা কখনোই সম্ভব না। কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুক বা ইউটিউবে গেলে অনেক ভিডিও বা অনেক পোস্ট দেখা যাচ্ছে যে এসি না কিনে এয়ার কুলার কিনুন বা এয়ার কুলার দিয়ে এসির চাহিদা পূরণ করুন, এ ধরনের অনেক ভিডিও দেখা যাচ্ছে। এটা কিন্তু বাস্তবে কখনোই এয়ার কুলার এসির মতো কাজ করবে না। একটি 1 টনের এসির দাম 35 থেকে 40 হাজার টাকা, যেখানে একটি এয়ার কুলারের দাম 10, 12 বা 15 হাজার টাকা। এখানে যেমন দামেরও পার্থক্য আছে, তেমন কাজেরও পার্থক্য আছে। অর্থাৎ এয়ার কুলার আপনার ঠান্ডা বাতাস দেবে, কিন্তু কখনোই একটি রুম ঠান্ডা করতে পারবে না। এসি কিন্তু আপনার একটি রুম ঠান্ডা করবে। তো এটাই মূলত পার্থক্য। অনেকেই আছে যে এয়ার কুলার কেনার পরে অনলাইনে আবার বিক্রির জন্য পোস্ট করে, কারণ কেনার পরে সে জানতে পারে যে এয়ার কুলার দিয়ে কখনো এসির চাহিদা পূরণ করা সম্ভব না। তো এটাই ছিল মূলত ভিডিও। তো আপনিও যদি এসির পরিবর্তে এয়ার কুলার কেনার চিন্তাভাবনা করে থাকেন বা এই ভিডিওটা দেখার পর হয়তোবা আপনার এই ভুল ধারণাটা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আরও একটা নতুন ভিডিওয়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।